আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হজমিগুলি
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শুক্রবার দিন সন্ধেবেলা আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গেছি আমাদের বহরমপুর স্কোয়ার ফিল্ডে হচ্ছে খাদি মেলা, তো সেখানে। আর যাওয়ার পরে যথারীতি ছেলে প্রথম থেকে বায়না শুরু করে দিয়েছে।
চলো।
আর ওই একটা বেলুন কিনা যাবে?
হ্যাঁ বেলুন ভাবছি, চলো দেখি আগে ভেতরে ঢুকি।
বেলুনটা
আর ঢুকতে ঢুকতে প্রথম বায়না মা একটা বেলুন কিনে দেবে, তো সেটাকে তো এখন থামানো গেল যে আগে মেলার ভেতরে ঢুকি। আর ডান সাইডের দিকে দেখছি প্রচুর খাবারের স্টল আছে এখানে, পাপড়ি চাট, ভেলপুরি, ফুচকা, বাদাম, সমস্ত কিছু যেমন মেলায় থাকে। আর সামনেই কিন্তু এই যে ক্রাউনের আর এই বেলুনের দোকানগুলো, এই ক্রাউনগুলো দেখলেই ওকে প্রথমে নিতে হবে। মা একটা নাও নাও করে কদিন ধরে এরকম চলছে, যেখানেই যাচ্ছে ওটা দেখছে মা তোমার জন্য একটা নাও। ও আরও অবাক হলো যখন দেখলে এই মেলায় টিকিটই লাগে না।
কিছু লাগে না,
না টিকিট লাগে না।
তাই না?
হ্যাঁ
এখান থেকে তাহলে কি করব?
আর ঢোকার পরেই ওর মনে হলো এটা নাকি একটা বই মেলা।
এটা তো বইয়া মেলা,
না এটা খাদি মালা, এটা কাপড় জামা, দেখছিস না? হ্যাঁ খেদি না, খাদি, খাদি।
এর নাম খেদি মেলা। খেদি মেলা
তারপরে তার চোখ গেছে সুন্দর চেয়ার টেবিল পাতা আছে সেখানে।
না না বসতে হয় না, বোকা দেবে বোকা দেবে বোকা দেবে, চলে চলে চলে, বসতে হয় না, বোকা দেবে, চলে।
কিনা যায়?
হ্যাঁ হ্যাঁ কেনা যায় না, আমাদের বাড়ি হোক তারপরে কিনবো।
তারপর কি কিনবি?
চলে এসো চলে এসো
এবার বায়না তাহলে একটা দোলনা কেনো।
চলে এসো। হ্যাঁ এই দোলনাও কিনবো আমরা, যখন যখন দোলনা বলে
এগুলো কি বলে? দোলনা।
কিন্তু এই চেয়ারের প্রতি তার আকর্ষণ রয়েই গেছে, যার জন্য উঠতেই পারছে না। তো আসার আগে একটুখানি বললো দাঁড়াও বসে চা খেয়ে আসি।
বসে চা খাবে।
এবার আমাকে টানতে টানতে নিয়ে চললো তার নিজের পছন্দের জিনিসটার দিকে।
আমি একটু দেখবো তো কি আন জিনিসপত্র।
আর এই পাশটাতে ছিল অন্যরকম আসবাবপত্র।
এগুলো দেখ কি সুন্দর, এগুলো গার্ডেনে রাখার চেয়ার, এই যে গার্ডেন চেয়ার, এগুলো দেখ, এগুলো এগুলোর উপরে ফুলদানি, ফুলের টব রেখে দিতে হয়, খুব সুন্দর।
কিন্তু বসাও যায়।
না বসার জন্য না, টব রাখার জন্য। যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেটা শোনা,
বকা দেবে বকা দেবে বকা দেবে, কাচের কাচ,
আর যা না হয় সেটা একটু এক্সপেরিমেন্ট করে দেখতে হবে, কিন্তু যেই বললাম কাচের ভেঙে গেলে বকা দেবে, অমনি দেখো ছুট লাগিয়েছে। আর এক ছুটতে পৌঁছে গেছে তার নিজের প্রিয় জায়গা, যেখানে সে নিজে খেলতে পারে।
যে কোনো একটা। হ্যাঁ এইটা
আর এটা তো সত্যি, আমরা বড়রা বিভিন্ন জিনিস যতই দেখি না কেন, বাচ্চাদের প্রিয় জায়গা কিন্তু এইটা, যেখানে ওরা মনের মতো করে খেলতে আর লাফাতে পারে। তো যতক্ষণ এখানে লাফালাফি করছে, তার সামনেই ছিল ফুলের সুন্দর দোকান। তো সেখানে বিভিন্ন রকম ফুল গাছ ছিল, ছোট বড়, সেগুলোই আমি একটু একটু দেখছিলাম। ভাবছিলাম কিছু নেবো কি নেবো না, যদিও একেবারেই জায়গা কম, মানে আমি যেখানে থাকি সেখানে তো ফুল গাছ লাগাতে লাগাতে আর তেমন কিছু জায়গাই নেই, তো তারপরেও দেখতে কিসের আপত্তি। তো এইটা মনে হচ্ছে সম্ভবত ড্রাগন ফ্রুটসের গাছ ছিল। আর এখানে বিভিন্ন রকম জবা, গাঁদা ফুল, অ্যাডেনিয়াম, আর তার সাথে এখানে আছে চন্দ্রমল্লিকা, আরও বিভিন্ন রকম, এটা ছিল গ্লাডিওলাস। আর এখানে বিভিন্ন রকম লঙ্কা গাছ ছিল। আর এই পাশটাতে এগুলো সম্ভবত হচ্ছে স্ট্রবেরির গাছ, আমি চিনি না খুব একটা বেশি, হয়তো বা স্ট্রবেরির গাছ। আর এখানে স্থলপদ্ম, এটা কি ফুলের একটা গাছ, পাতাবাহার টাইপসের, বোগেনভেলিয়া, আরও যা সমস্ত টুকটাক গাছ ছিল, মানে অনেক রকম কিছুই গাছ ছিল। আর তারপরে ওকে নামিয়ে নিয়ে এবার এসেছি কিছু দোকানে জিনিসপত্র যা আছে সেগুলো দেখার জন্যে। তো এই দোকানটাতে কিন্তু আমার এসে চোখটা আটকে গেল, মানে এখানে ছিল খুব সুন্দর হ্যান্ড পেইন্ট করা ট্রে, হ্যান্ড পেইন্ট করা কাপ, গ্লাস, আর এই যে ছোট্ট একটা বেলুন চাকি রুটি বানানোর, কিয়ান কিন্তু ওটা অলরেডি রুটি বানাতে শুরু করে দিয়েছে। আর জিনিসগুলো কিন্তু খুবই সোভার ছিল, মানে যেমন দেখতে সুন্দর তেমনভাবে কিন্তু বেশ এটার একটা আলাদা রকমই মর্যাদা, কারণ এগুলো পুরোটাই হাতে কাজ করা মানুষের। এখানে হ্যান্ড পেইন্ট করা বিভিন্ন ড্রেসও ছিল। যা হোক, খুব বেশিক্ষণ কিয়ান ওখানে আমাকে দাঁড়াতে দেয়নি। তার পরবর্তী দোকানে আমি আবার চলে গেছি। এইখানে তো আমার সবথেকে প্রিয় জায়গা, যেখানে বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারি পাওয়া যায়। তো এই জিনিসগুলো কিন্তু ভীষণ রিজনেবল ছিল। সেখানেও দাঁড়াতে দেয়নি, আমাকে টেনে নিয়ে এখানে চলে এসেছে।
ঝুড়ি
আমি হ্যাঁ নিয়ে যাব।
নিয়ে যাবি।
এখন একটু ভালো করে দেখা দেখির পরে বলছে, মা তুমি কি একটা ঝুড়ি নেবে আমার জন্যে?
আচ্ছা নেবে? হ্যাঁ তো নেবে?
হুম, কি নেবে?
ঝুড়ি ঝুড়ি নেবে একটা?
অনেক দেখছি, এসো।
না, ওইগুলো কি বলে মা?
হ্যাঁ, এগুলো শোপিস, কাঠের, কাঠের।
ওইগুলো কি বলে?
এবার যত কাঠের জিনিস বাঁশের জিনিস দেখছে তত বলছে এইটাকে কি বলে মা, ওইটাকে কি বলে, এইটা কোথায় ব্যবহার করে।
কি বলে উপরে?
ওগুলো ল্যাম্প শেড, ল্যাম্প ঝুলিয়ে রাখার মধ্যে আলো দিয়ে দিতে হয়।
এবার এপাশে এসে দুটো ঝুড়ি দেখিয়ে বলছে এই দুটো ঝুড়ি কেন, দিদার লাগবে আর তোমার সব টাকা শেষ হয়ে যাবে।
সব টাকা গেছে।
কি করবি ঝুড়ি নিয়ে?
ঝুড়ি নিয়ে? ঝুড়িটাও না, ঝুড়িটা দুটো।
যে কোনো একটা নে, ঝুড়িটাও নিবি।
আর ও যেহেতু বলছে বারবার করে দুটো নেবে, দিদারও প্রয়োজন, তো ভাবলাম নিয়েই নি, ঠিক আছে। তো আমরা দুটো ঝুড়ি নিতেই রাজি হয়ে গেলাম।
ইচ্ছা পূরণ করেছে কিন্তু কোনো কথা বলবে না।
আর ওর ওই দিদার প্রতি চিন্তা আর আমাদের খুনসুটি দেখে ওর ওই দোকানদার কাকিমাটাও হাসছিল। আর এর ঠিক পরেই কিয়ানকে পরিচয় করে দিলাম খাদি মেলার খাদি বস্ত্র তৈরির যে একদম প্রাতিষ্ঠানিক পদ্ধতি, সেই পদ্ধতির সাথে হাতে কাটা চরকা। আর প্রত্যেকবার খাদি মেলায় কিন্তু এটা আসে শুধুমাত্র খাদি বস্ত্র তৈরির প্রাচীন পদ্ধতিটাকে মনে রাখার জন্যে, যেটা কেউ ভুলে না যায় সেই জন্যে। তো তারপরে এসে গেছে এখানে টেরাকোটার দোকান। আর এখানে খুব একটা সুন্দর জিনিস ছিল যে কাকের গল্পটা, কাক কী করে কলসি থেকে জল বের করে। একটা কলসি ছিল, তার উপরে একটা কাক বসানো ছিল। আর এখানে প্রচুর খুব সুন্দর সুন্দর হাতে তৈরি টেরাকোটার মাটির জিনিস ছিল, কালারগুলো সুন্দর, জিনিসগুলো দেখতেও খুবই সুন্দর।
আমার কিছু পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ, কেন নেব না?
তুমি নেবে না, নেবে না তো
কিন্তু তার বক্তব্য তুমি কিছু নেবে না, কারণ হলো
তুমি আবার এবার বাইরে গিয়ে ঢুকতে দেবে না।
মানে এখন পেয়েছে খিদে, আর খাওয়ার পরে আমরা ওই দিক থেকে বাইরে চলে যাব, তাই জন্য ঢোকাও হবে না, কিছু নেওয়াও হবে না। তো আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। সত্যি আমারও একটু খিদে পেয়েছিল, তো ভাবলাম ঘুগনিই খাই, ও ভীষণ ঘুগনি ভালোবাসে। আর চটপট দুজনে দু প্লেট ঘুগনি অর্ডার করে খাওয়া দাওয়া করে এবার সেই বেরোতে বেরোতেই আবার সেই জিনিস দেখতে পেয়েছে।
কোনটা? আবার সেই জিনিস, সেই জিনিস আবার
হ্যাঁ, সেই জিনিসই তো নেবে।
কোনটা?
আর সব থেকে অদ্ভুত ব্যাপার, প্রত্যেকবারই কিন্তু এই ক্রাউনগুলো ও আমার জন্যেই দেখে। মনে হয় যে সবার মায়েরা পরলেই ভালো লাগে। অনেককে হয়তো পরেছে, আর নিজে আমাকে পরে পরে ট্রায়াল দিয়ে দেখাচ্ছিল, এক এক সময় এক একটা, একবার ফুলের একবার পালকের। তো আমি বলছি তুমি পরে পরে দেখো, এবার আমাকে বলছে মা তুমি একটু পরে দেখো। তো সবশেষে ভাবলাম আসলে আমি তো কোনোদিনও পরবো না, যেহেতু ওর খুশি হওয়ার জন্যই নিচ্ছি, তো এমনটাই নিই যেটা ও পরতে পারবে। আর ওই কথাটা চিন্তা করেই এই জিনিসটা নিয়ে নিলাম।
বারে তো তোর বেশি
দে ওটা লাইটটা অফ কর, অফ করে ব্যাগে রাখ।
খাই দিয়ে যাবো,
আর কিচ্ছু না, এখন মাথায় নেয় না, পড়ে যাবে।
পড়বে না, আমি হাত ধরে দাও।
ঠিক আছে চল।
আর এই যে আমার ছোট্ট র্যাবিট মাথায় শিং নিয়ে হাঁটতে শুরু করেছে আবার মেলার দিকে,
সামনে দোকানে কিছু কেনো।
আজ আমার সামনে দোকানে কিছু কেনা।
কিন্তু এবার পা ব্যথা হয়ে গেছে, তো তাকে একটু রেস্ট নিতেই হবে। আমাকে বলছে তুমি শপিং করো, আমি এখানে বসে একটু রেস্ট নেই। আর পাশে দুই বন্ধুকেও পেয়ে গেছে, যারা কিন্তু একইভাবে পায়ে ব্যথার জন্যে এখানে বসে বসে একটু আরাম করে নিচ্ছে। বন্ধু দুটো উঠে দৌড় দিয়েছে, কিন্তু উনি আর হাঁটতে পারছেন না, উনি আরামে ব্যাগ ট্যাগ রেখে সুন্দর করে বসে পড়েছে। এবার ওই চেয়ারটা ছেড়ে আসতে না আসতে সামনে আরেকটা চেয়ারে এসে বসে পড়েছে, আবার চা খেতে শুরু করে দিয়েছে। তো এইসব করে আসার পরে লাস্টে আমরা এখান থেকে একটু হজমিগুলি কিনে নিয়েছিলাম। আর এখানে এসে দেখতে পেয়েছে দেখো ঢেকি, আর অমনি শুরু হয়ে গেছে ঢেকির ওপর উঠে খেলা, আর তাকে কে পায়। মা বলছে এটা seesaw.
আস্তে seesaw না।
আর জীবনে প্রথমবার কোনো কিছু দেখলে ঠিক যেমনভাবে মানুষ অবাক হয়ে যায়, ওর পরিস্থিতি হয়েছিল ঠিক তেমনভাবে। এটা কোন দিক দিয়ে চাপবে, কোন দিক দিয়ে কী করবে সেটাই বুঝতে পারছিল না। তো যতক্ষণ ও ঢেকিতে উঠে খেলছে ততক্ষণ আমি এদিকে চলে আসলাম, যে ঢেকি যে দোকান রেখেছে মানে পিঠের দোকান, তো সেখান থেকে আর নিয়ে নিয়েছিলাম একটা দুধ পুলি।
এই এসো, আর পাঁচবার একবার না,
আর আমার দুধ পুলি খেয়ে চলে আসা হয়েছে, কিন্তু ওনার এখনও খেলা শেষ হয়নি। তো বললাম এসো, বলছে আর পাঁচবার। আর ঢেকির মায়া ছেড়ে তার আসতে ইচ্ছে করছিল না, তাও একটুখানি আসতেই হবে। তো উপর দিয়ে হামাগুড়ি দিয়ে চলে আসার সময় আমরা কিনে নিয়েছিলাম একটুখানি বাদাম আর শেষ বায়না শোনো।
না দয়া করে।
ভেঙে যাবে, আর কিচ্ছু না, দয়া করে সব হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে বাদাম খাওয়া সব শেষ।
আর চলো বাড়ি এসে গেছি, এবার তোমাদের সাথে শেয়ার করে আজকে কী কী কিনলাম মেলা থেকে। যে হজমিগুলি, এই যে ফুল রাখার ঝুড়ি, আর এই যে একটা এমনি ঝুড়ি, বাঁশের যে কোনো কাজে ব্যবহার করা যাবে। আর এই যে মাথার ওই যে ব্যান্ডটা, খরগোশ ব্যান্ডটা। আর তারপরে আমরা চলে গেছিলাম দোকানে, ওখান থেকে কিনেছি আমার ঢাকনাটা, কাঁচের ঢাকনাটা যেহেতু ভেঙে গেছে, আর কিনেছি এই যে এটার মধ্যে আছে গুড়। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।